কিয়ামুল লাইল এবং তারাবির কোনোভাবে যেন ছুটে না যায়। অনেকে মনে করেন যে Tarabi পড়লে রাত্রে আবার ওঠা যাবে কি যাবে না। যাবে। তারাবির নামাজ আপনি প্রথম রাত্রে পড়লে শেষ রাত্রে আবার নামাজ পড়তে পারবেন ইনশাআল্লাহ, কোনো সমস্যা নেই, বরং ওটা আরও ভালো। ওই সময় আল্লাহ রাব্বুল আলামিন আহ্বান করতে থাকেন, কে আছো চাইবা আমার কাছে আমি দিব, কে আছো আমাকে ডাকবা আমি ডাকে সাড়া দিব, কে আছো আমার কাছে ইস্তেগফার করবো আমি ক্ষমা করব। প্রথম রাত্রেও Tarabi পড়বেন ইনশাআল্লাহ, শেষ রাত্রেও চেষ্টা করবেন অন্তত দু চার ছ রাকাত হলেও নামাজ পড়ার, আল্লাহ পাক তৌফিক দান করুন। তো Tarabi নিয়ে অনেক কথা এখানে শোনা যাবে ডানে বামে। আর আমাদের তো ইস্যু পাগল জাতি মাশাআল্লাহ, আমরা কি পাগল জাতি? ইস্যু পাগল। ওই ফিলিস্তিন ইস্যু এখন নাই, শেষ। তারপরে যে ট্রান্সজেন্ডার গন কেস শেষ, তারপরে শরীফ শরীফা ঠান্ডা, শিক্ষানীতি ঠান্ডা। এখন এখন ওই যে অনলাইনে ঢুকলেই দেখতেছেন ওই চলতেছে আর কি। হ্যাঁ, আট টাকা বিশ টাকা তো আসবে সামনে, এখনো লঞ্চ করেনি ওরা। কিছু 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 শোনেন, এটা এগুলো বাস্তব অভিজ্ঞতার আলোকে বলছি। কিছু কিছু মানুষ কিছু কিছু মানুষকে আমাদের সমাজে ছেড়ে দেওয়া হয়েছে যাতে এরা মুসলমানদেরকে আপোষের গন্ডগোলের মধ্যে ব্যস্ত রাখে। ছেড়ে দেওয়া হয়েছে, এরা পেইড, এদেরকে পেট্রোনাইজ করা হয়, এদের এজেন্ডাই এটা। এরা আপনাকে আমাকে লাগাই দিবে, আমাদেরকে মূল ওই শেকড় থেকে সরাই দিবে, দিয়ে ডালপালায় ব্যস্ত করে রাখবে। এবং এর এগুলোতে পিছনে কাজ করতেছে কিছু দাড়ি টুপিওয়ালা মানুষও, কিছু দাড়ি টুপিওয়ালা মানুষেরও এভাবে ওদেরকে কিনে ফেলা হয়েছে যে তোমাদের কাজই হচ্ছে মুসলমানদের মাঝখানে খালি লাগাই দিবা। দেখেন একটা অন্যতম মানে মেজর একটা ইস্যু, কাদিয়ানি ইস্যু, একদম চুপ, কোনো কথা নাই। একটা মেজর একটা ইস্যু হচ্ছে ইসাই মুসলিম ইস্যু, সারা বাংলাদেশে ইসাই মুসলিম বানাচ্ছে মানুষকে, একদম চুপ, কোনো কথা নাই। একটা মেজর একটা ইস্যু ফিলিস্তিন ইস্যু, একেবারে মুখে কুলুপ, কোনো কথা নাই। একটা মেজর একটা ইস্যু ট্রান্সজেন্ডার এবং সমকামিতা, এবং এই যে এই যে একটা কি বলবো বিতর্কিত শিক্ষানীতি, একদম চুপ, কোনো কথা নাই, কোনো কথা নাই, চুপ। সুদভিত্তিক অর্থনৈতিক সিস্টেম, একদম গোড়ার একটা সমস্যা, একটা কথা নাই। পুরো ভূরাজনৈতিক প্রেক্ষাপটে মুসলমানদের আজকে মেরে কেটে কচু কাটা করে ফেলছে, একদম চুপ, কোনো কথা নাই। পড়ে থাকবে তোর আমিন জোরে আর আমার আসতে, তো হাত কোথায় বাঁধস, নিচে না উপরে, তো রফল ইদান করস না করস না, পায়ে পা লাগাস না লাগাস না। তো ওই জন্য আমাদের একজন বরেণ্য আলেম আছেন, তরুণ ভাই আমাদের, মাশাআল্লাহ, আমরা দোয়া করি আল্লাহ পাক ভাইয়ের নেক হায়াত আল্লাহ পাক বরকত দান করেন, লম্বা নেক হায়াত দারাজ করেন, সুস্থ রাখেন। ও ভাই বলছে, ভাই আমি তো, এরা তো তর্ক করে আমিন জোরে জোরে বলবো না আসতে বলবো, আমি তো বলি আমি আমিন বলি না।
দেখি আমি যদি আমি না বলি আমার নামাজটাকে কেউ ভুল প্রমাণ করে দেখাক। দেখেন আমার নামাজ বাতিল প্রমাণ করে দেখান। আমি আমিন বলিই নাই, আপনি মারামারি করতেছেন জোরে না আসতে এটা নিয়ে, আমি বলিই নাই, আমার নামাজটাকে বাতিল প্রমাণ করে দেখান ফিকহের উসুল থেকে। পারবেন? কেয়ামত পর্যন্ত পারবেন না, কেয়ামত পর্যন্ত পারবেন না, কারণ ওটা কোনো ফরজ কিছু ছিল না। নামাজ হয়ে গেছে আমার, নামাজ কি হয়েছে? হয়ে গেছে। একজন বলতেছে যে কি, হ্যাঁ চুপে না আসতে, একটা কি হাত বাঁধা বাঁধি, হ্যাঁ নাভের উপরে নিচে ইত্যাদি ইত্যাদি। তো ভাই আমি বাঁধি নাই, হাত কি করি নাই, আমার নামাজ ভুল প্রমাণ করে দেখান। বসেন নামাজটা দেখি যে হাত বাঁধি নাই, আমার নামাজ হয় নাই, প্রমাণ করে দেখান। তাহলে আপনাদেরকে বুঝাইতে চাচ্ছি যে মূল যে বড় বড় ইস্যুসগুলো আছে আমাদের শেকড়ের সমস্যা, এইগুলো থেকে দৃষ্টিভঙ্গি সরায় দিয়ে সারাদিন এমন কিছু বিষয় নিয়ে আমাদেরকে ব্যস্ত করে রাখা হয়েছে, যার ফলে আমরা আমাদের মূল গন্তব্য থেকে সরে গেছি। আরও একশো বছর এভাবে চলতে থাকেন তাহলে নাকি ভাই? আরও দশ বিশ বছর এভাবেই যাক নাকি? চোখ খুলেন ভাই, চোখ খুলেন, চোখ খুলেন, কলবের চোখটা খুলেন, মূল জায়গায় আসেন। মূল জায়গা হচ্ছে আমাদের তাওহীদ, মূল জায়গা আমাদের সুন্নাহ, মূল জায়গা আমাদের নবীর দ্বীনের ইকামত, মূল জায়গা আমাদের নবীর দ্বীনের দাওয়াত এবং এটা প্রতিষ্ঠার জিহাদ, মূল জায়গা হচ্ছে অর্থনীতি সমৃদ্ধ করা, মূল জায়গা হচ্ছে সুদের সুদ থেকে আমাদেরকে বের হয়ে আসা, মূল জায়গা হচ্ছে আমাদের দুর্নীতিগুলো কমানো, মূল জায়গা আমাদের শিক্ষানীতিগুলো ঠিক করা। মূল জায়গা কোনগুলা? এগুলোকে আপনাদেরকে বুঝাইতে হবে। আল্লাহ পাক আপনাদেরকে বোঝার তৌফিক দান করেন, আমিন। তো এগুলো নিয়ে অনেক তর্ক হবে, আমি আমার মতো করে বলে দিচ্ছি। তারাবির নামাজ পড়বেন জামাতে, এক নাম্বার কিসে? দুই নাম্বার পড়বেন বিশ রাকাত। কয় রাকাত? কেউ যদি বলে আমি কম পড়ি, বলবেন সমস্যা নাই, পড়েন, কোনো সমস্যা নাই। কেউ যদি বলে আমি আরও বেশি পড়ছি, পড়েন, কোনো সমস্যা নাই। কোনো সমস্যা? কোনো সমস্যা নাই, পড়ুক। আপনি বিশ রাকাত পড়েছেন, কিন্তু কেউ যদি বলে বিশ রাকাত বেদাত, তখন সমস্যা আছে। কারণ উসমান রাদিয়াল্লাহু আনহু যদি দুই আজান দিতে পারেন, আমার দিতে কোনো আপত্তি নাই, আমার দিলে কোনো গোনা, আমি বেদাতি হব। যদি আমি বেদাতি হয়ে যাই তাহলে উসমান রাদিয়াল্লাহু আনহুকেও বেদাতি বলতে হবে, নাউজুবিল্লাহ। এটাও বাংলাদেশের মানুষ বলেছে, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। সাহাবিও বেদাত করছে, নাউজুবিল্লাহ। তো এগুলো থেকে দূরে থাকবেন, বুঝবেন, মুহাক্কিক আলেম চিনতে হবে আপনাদেরকে। আর উমর ইবনুল খাত্তাব যদি নিজে বিশ রাকাত পড়ে থাকেন জামাতে, আমার পড়তে কোনো আপত্তি, ব্যাস। আপনি যদি কম পড়েন কোনো সমস্যা নাই, পড়তে পারেন। আপনি যদি বলেন আমি আরও বেশি পড়ি, কোনো সমস্যা নাই, পড়তে পারেন। আরেকটা বিষয় করবেন, খতমে Tarabi, খতমে কোরআন পড়বেন। কি পড়বেন? কোরআনটা খতম করবেন। আল্লাহ রাব্বুল আলামিন এই আটটা কাজ করার তৌফিক দান করেন। আর দুটো বাড়ায় দিব, বিরক্ত হচ্ছেন? আর দুটো বাড়ায় দিব। এক, নয় নাম্বার, এটা হচ্ছে Ramadan মাসে আটটা কি মনে আছে আপনাদের? আমি তো ভুলে যাচ্ছি। আমার সাথে বলেন তো, এক নম্বর কি বলছিলাম? তাকওয়া অবলম্বন, তাকওয়া অবলম্বন করবো ইনশাল্লাহ, ঠিক আছে ভাই। দুই নম্বর কি বলছিলাম জানি? কোরআনের হক আদায় করা। তিন নম্বর বেশি বেশি দোয়া করা। চার নম্বর কি বলেছিলাম? হ্যাঁ হ্যাঁ, যদি সম্ভব হয় বাইতুল্লাহ জিয়ারত, ওমরা করা। পাঁচ নম্বর বলেছিলাম বেশি বেশি মানুষকে ইফতার করানো। ছয় নম্বর কি বলেছিলাম? জাকাতগুলো দিয়ে, সবগুলো ফরজের পাবন্দ হওয়া, স্পেশালি জাকাতগুলো দিয়ে দেওয়া। সাত নম্বর বলেছিলাম বেশি বেশি দান সৎকা করা। আট নম্বরে কি বলেছিলাম? এই Tarabi সালাত এবং নফল আমলগুলো বাড়ানো। Tarabi সালাত পড়বেন, নফল আমল সুন্নত আমল বাড়ায় দিবেন। আল্লাহ পাক তৌফিক দান করেন, আমিন।